কেমন আছেন বন্ধুরা? আমার বউ গুসা করে রাগ অভিমান করছে, অভিমান, তাকে অভিমান ভাঙাতে হবে, সুন্দর সুন্দর গান শোনাতে হবে। হ্যালো, ফেসবুক শেয়ার দিছি, অনেক অনেক অডিয়েন্স যুক্ত হইব আমার সাথে। হ্যালো বন্ধুরা, I am proud আপনাদের মতো সাবস্ক্রাইবার পেয়ে, কারণ যারা কিনা লাইভে আসেই না। হ্যালো বন্ধুরা, ওই ভাই লাইভে এসে যুক্ত হয়ে যাও। হ্যালো, একটু পরে আপনাদের জন্য থাকছে চমক। তুলে যাইতে পারতো না, যা যা দেখবো তো তোর কোন বাসে নেই, আমি দেখতাম। Hello, please subscribe my channel. আজকে আপনাদের সাথে একটু পরে লাইভ হবে, ফাটাফাটি কোয়ালিটি। হ্যালো বন্ধুরা, বেল আইকন, একজন অডিয়েন্স আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত নেই, হতাশ হওয়ার কিছু নেই, হয়তো টিপলেই টিপ পাওয়া যাবে। আমি হ্যাঁ, হয়তো বন্ধুরা টিপলেই টিপ পাওয়া যায়, বুঝতে পারছো তো?
হ্যালো বন্ধু, hello friends, subscribe my YouTube channel,
কেউ আসেনি,
like comment share please. একজন আমার সাথে যুক্ত হয়েছে, কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আবার চলে গেল,
আসবে আর চলে যাবে, আসবে আর চলে যাবে,
আসবে আর চলে যাবে, রুটির মতো গলবে, লুচির মতো গলবে, খাবে আর চাবে, লুচির মতো গলবে।
মতো করবে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার সুন্দরী বউ এখন আপনাদেরকে গান শোনাবে। গানে গানে চেনা হলো, চোখে চোখে কথা হলো, দেখা হলো না না, এসো গানের আড়াল ছেড়ে বসি মুখোমুখি, না বলো না।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, আমি মরে গেছি, লাইক করো, কমেন্ট, মরে গেছি। মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, বাচ্চা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়।
প্লিজ আপনারা কোথায় থেকে দেখছেন সবাই সবাই কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন।
বাচ্চা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ, শেয়ার না ওই করেন, অন্তত একটা সাবস্ক্রাইব করেন। আমরা সবসময় আপনাদের অপেক্ষায় থাকি, কখন আপনারা আসবেন আর কখন কমেন্ট করবেন।
Please subscribe my channel.
আর আমাদের সাথে কে কে আছেন একটু সাড়া দিন প্লিজ। Hi friends, সবাই কেমন আছেন বন্ধুরা?
হ্যালো বন্ধুরা,
নিশ্চয়ই অনেক ভালো, সবসময় ভালো থাকুন। আপনারা মাঝে মধ্যে এসে দু একটা কমেন্ট করলে আমরাও ভালো থাকতাম পারি। তো সবাই কমেন্ট করুন।
100% যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে যান।
অসংখ্য ধন্যবাদ।
ইয়ামিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করব আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না।
এই মুহূর্তে আমাদের সাথে একজন যুক্ত আছেন, জানি না হয়তো কে, কমেন্ট করে জানাবেন প্লিজ।
কোথা থেকে দেখছেন লাইভটি আমাদের আর কেমন লাগছে?
আর ইয়ামিন ভাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, প্লিজ।
ভালোবেসেছিলাম যারে, দুঃখ দিল বারে বারে। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করেন প্লিজ, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট্ট একটি চ্যানেল,
কে কোথায় থেকে দেখছেন?
সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমরা নতুন, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
সুন্দর করে। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আপনাদের ভালোবাসা না পেলে আমরা কখনো সফল হতে পারবো না। হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছেন?
ইয়ামিন ভাই, আমরা আপনার সাথে আছি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ ভাই।
দুপুরে খাওয়া দাওয়া করছি, আমি ঘুম পাচ্ছি, তো সবাই একটু কমেন্ট করেন, আমাদেরকে একটু উৎসাহ দেন, আমরা যাতে পরবর্তীতে আরো অনেক ভালো কিছু করতে পারি।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করে সাড়া দিবেন প্লিজ, কারণ লাঞ্চ করার পরে আমাদেরও ঘুম চলে আসছে। কমেন্ট না করলে তো হয়তো আমরাও ঘুমিয়ে পড়বো, লাইভ চলতে থাকবে। প্লিজ সবার কাছে আমার একটাই অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কেউ কোনো সাড়া দেয় না, তো কি করব? অনেক ইচ্ছা ছিল অনেক গান শোনাবো, অনেক আড্ডা দিব, কিন্তু কেউ নেই আমাদের সাথে, একজন মাত্র আছে দেখা যাচ্ছে। সাড়া দেন, আর পছন্দের কোনো গান থাকলে বলেন, চেষ্টা করব শোনানোর জন্য।
হ্যালো বন্ধুরা, আমাদের সাথে কে এই মুহূর্তে যুক্ত আছেন কমেন্টে সাড়া দেন। বলো যায় আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা সুনামগঞ্জ।
হ্যালো ইয়ামিন ভাই, আপনি আসলে আমাদেরকে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমরা এই লাইভটি সুনামগঞ্জ থেকে করছি। আমাদের দেশের বাড়ি সুনামগঞ্জ। ইয়ামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে সাথে থাকার জন্য। সবাই আসে কিন্তু লাইক করে না, একমাত্র ইয়ামিন ভাই আমাদের সাথে আছে আর লাইকও করেছে, কমেন্টও করছে। প্লিজ আমাদের চ্যানেলে যেই আসেন একটা লাইক অন্তত করেন। পারভেজ, হ্যালো বন্ধুরা, সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আমরা লাইভের মাধ্যমে একে অপরের সাথে পরিচিত হতে পারবো। আপনাদের পছন্দের কোনো গান থাকলে বলবেন। যদিও এত ভালো গাইতে পারি না, কিন্তু চেষ্টা করব ভালো কিছু করার, আপনাদেরকে আনন্দ দেওয়ার। আর আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের সাথে চারজন যুক্ত হয়েছে, কিন্তু দুইজনে লাইক করছে, দুইজনে কমেন্ট করছে, কিন্তু আর বাকিরা আসছে আর চলে যাচ্ছে। তাদেরকে বলছি একটা লাইক করেন প্লিজ। আপনাদের একটি লাইক আমাদের জীবনে অনেক কিছু হয়ে যাবে। একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। একটি লাইক করলে কি হয় রে ভাই? একটি লাইক করলে আমাদের অনেক উপকার হয়। প্লিজ আমাদের এই লাইভটিতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারভেজ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন লাইভটি? অসংখ্য ধন্যবাদ,
कहाँ से सो भाई? হিন্দিতে कहाँ से हो आप?
Thank you সবাইকে, thank you আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন আরো ভালো লাইভ করতে পারি।
আগে কখনো আসা হয়নি।
এই প্রথম লাইভে আসা হয়েছে, আর এর আগে কখনো লাইভে আসা হয়নি। প্রথম প্রথম লাইভ, বুঝতেই তো পারছেন। বন্ধুরা সবাই কেমন আছেন?
কমেন্ট করে সাড়া দেন। লাইভে
হ্যালো বন্ধুরা সবাই কোথায় আছেন? তাড়াতাড়ি সাড়া দেন, তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আপনাদের ভালোবাসার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি, কখন আপনারা আসবেন আর কখন আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা আমাদের পক্ষে সম্ভব না।
অথবা
কে একজন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন, আমি দেখতে চাই যে কে আমাদের লাইভটি দেখছেন, কে কে দেখছেন তাদেরকে দেখতে চাই। প্লিজ কমেন্ট করেন, কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন দেখতেছেন। সবাই আসছে আর চলে যাচ্ছে, এটা করলে তো হবে না, সবাইকে থাকতে হবে। লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ, আর আমাদের চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা কেউ কি আছেন? ভালোবেসেছিলাম যারে, দুঃখ দিল বারে বারে।
কেন আমার করলি সর্বনাশ প্রাণ বন্ধু রে, লিখব না আর তোমার ইতিহাস, লিখব না আর তোমার ইতিহাস প্রাণ বন্ধু রে, লিখব না আর তোমার ইতিহাস। ভালোবেসেছিলাম যারে, দুঃখ দিল বারে বারে, কেন আমার করলি সর্বনাশ প্রাণ বন্ধু রে, লিখব না আর তোমার ইতিহাস, লিখব না আর তোমার ইতিহাস প্রাণ বন্ধু রে, লিখব না আর তোমার ইতিহাস। হ্যালো ফ্রেন্ডস, কোথায় আছেন সবাই? সাড়া দেন, আমাদের এই লাইভে যুক্ত হয়ে যান। ভালোবেসেছিলাম যারে, দুঃখ দিল বারে বারে। আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়। না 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 রে ও ভুবন মোহন রূপ তোমারে দেখলে প্রাণ জুড়ায়।
ভুবন মোহন রূপ তোমার, ভুবন মোহন।
আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়। আমার বাড়ি আইতে হে বন্ধু রাস্তায় কাদা জল, বাদে পাড়ার লোক সকল বন্ধু রে। আমার বাড়ি আইতে হে বন্ধু রাস্তায় কাদা জল, বাদে পাড়ার লোক সকল বন্ধু রে। আসবে বলে শাড়িরা চলো, আসবে বলে শাড়িরা ছল, ফেলেছি রাস্তায়। আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়। আমার বাড়ি আইতে হে বন্ধু কে করলো মানা, তুমি বিনে বাঁচি না বন্ধু রে।
নিত্যে আয় নিত্যে যায়, নিত্যে আয় নিত্যে যায়, কে করবে মানা? আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি।